সিউড়ির তিলপাড়া ব্যারেজের স্বাস্থ্য পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করলেন সেন্ট্রাল ওয়াটার কমিশনের তিন সদস্য, Director S K Sharma, Deputy Director A Raghavendra এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পি প্যাটেল। পরিদর্শন শেষে তারা তিলপাড়া ব্যারেজ সংলগ্ন সেচ দপ্তরের অফিসে দীর্ঘ বৈঠক করেন। বিশেষজ্ঞদের মতে চুয়াত্তর বছরের পুরনো এই ব্যারেজের স্বাস্থ্য অবনতির পেছনে অন্যতম কারণ এই বয়স এবং এর উপর দিয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ভারী যানবাহনের চলাচল। জলাধার বিশেষজ্ঞ জুলফিকার আহমেদের পরামর্শ অনুযায়ী সংস্কার কাজের প্রয়োজনীয়তার বিষয়ে সহমত প্রকাশ করেছেন সেন্ট্রাল ওয়াটার কমিশনের আধিকারিকরা। ইতিমধ্যে সংস্কার কাজ শুরু হয়েছে, তবে কতদিনের মধ্যেই কাজ শেষ হবে সে বিষয়ে এখনও নিশ্চয়তা দিতে পারেনি সেচ দপ্তরের কর্মকর্তারা।
এই ব্যারেজটার বয়স চুয়াত্তর বছর হয়ে গেছে। জেনারেলি স্ট্রাকচার পঞ্চাশ বছরের জন্যই করা হয়। এখন দীর্ঘ সময় ধরে ব্যারেজটা আছে, কিছু কিছু ড্যামেজ হয়েছে। আমরা ড্যামেজ সারাতে শুরু করেছিলাম মার্চ মাসে, কিন্তু সামাও বৃষ্টির জন্য কাজটা শেষ করতে পারিনি। তো সুতরাং সব জিনিসই তো একটা আয়ু বলে তো একটা ব্যাপার আছে। একজন মানুষও ভারতবর্ষে মানুষের গড় আয়ু হচ্ছে কি বাহাত্তর বছর, তো শুধু তো একশো বছর বাঁচবে এমন তো নয়। তো সুতরাং আমরা এখন আমাদের কাছে প্রাইমারি যেটা লক্ষ্য সেটা হচ্ছে স্ট্রাকচারটাকে বাঁচানো।
It is always appropriate that one person answers your question, that is the uh, head of uh, that team, uh, which is the chief sir, and he will be addressing those questions. If any.
What about the situation at now?
Actually, actually, I would again, again, I would like to submit that uh, the appropriate way to have any question is to be head of the Definitely. I am not uh, authorized to speak anything. Uh, It will be better uh, if a senior person, senior to means uh, yeah, can answer your question, who is having uh, all these uh, information and the relevant authority.
Alhamdulillah.
Grand opening.
শুভ উদ্বোধন চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।